আমি অনলি এক মাস ওষুধ খাওয়াইছি আল্লাহ রসের সহমত এসে এখন সুন্দরভাবে কথা বলতে পারে আর জওয়ান বন্ধ ছিল জওয়ান এখন ওপেন হয়ে গেছে আমরা আপনার সাথে পরিচয় করে বাবা তোমার নাম কি মোহাম্মদ রিহান মিয়া মোহাম্মদ রিহান মিয়া তোমার বাবার নাম কি মোহাম্মদ মঙ্গল মিয়া মোহাম্মদ মঙ্গল মিয়া তোমার আম্মুর নাম মোহাম্মদ শিউলি বেগম পিছনে তোমার আম্মু দাঁড়ানো আচ্ছা শিউলি বেগম তোমার তোমাদের গ্রামের বাড়ি কোথায় মুগাচা

সম্মানিত দেশবাসী আমি ক্যান্সার স্পেশালিস্ট ডাক্তার সরোয়ার বিশেষ করে আপনাদেরকে বলতে চাই যে এই সামনে একটি বাবা বসা যে বাবার গলার মধ্যে টিউমার ছিল টনসিল ছিল গলা এই টিউমার থেকে গলা বন্ধ হয়ে একেবারে তার জবান বন্ধ হয়ে গেছিল আমরা মাত্র এক মাস ওষুধ দিয়েছি যেটা হলো আপনারা জানেন থেকে টিউমার হলে অপারেশন চায় একের পর একবার দুইবার তিনবার চারবার অপারেশন করতে হয় এবং অপারেশন করতে করতে ইনফেকশন গুলো হয়ে এবং অ্যান্টিবায়োটিক বেশি খাইতে খাইতে এক সময় এটা ক্যান্সারে রূপান্তরিত হয়ে যায় এবং মৃত্যুর কারণ হয়ে পড়ে বিশেষ করে আল্লাহর রসের আমি অনলি এক মাস ওষুধ খাওয়াইছি আল্লাহর রসের সে এখন সুন্দরভাবে কথা বলতে পারে আর জবান বন্ধ ছিল জবান এখন ওপেন হয়ে গেছে আমরা আপনার সাথে পরিচয় করে দিই বাবা তোমার নাম কি মোহাম্মদ রিহান মিয়া তোমার বাবার নাম কি

জলা কোমেলা কোমেলা আচ্ছা এটা তো তোমারে ওষুধ লেখছিলাম নাকি এটা তোমার প্রেসক্রিপশন হ্যাঁ এটা তো আমারে প্রেসক্রিপশনে তোমাকে লেখছিলাম নাকি তো তুমি আমার ওষুধ দাও আর কি কি অবস্থা ছিল গলা গলা কথা বের হতো না গলা কি হয়েছিল তুমি জানো ছোট ছোট দম আর চপ টিউমার মানে বলায়ে চনসিলারে ছিল আর টিউমার হয়েছিল এরপর তোমার জবান বন্ধ হয়ে গেলো কথা ভালো করে আসত না এখন তুমি কি কথা বলতে পারো এখন তুমি সুন্দর কথা বলতে পারো सामान्य তো দেশবাসী বিশেষ করে একমাত্র হোমিওপ্যাথিক চিকিৎসেই স্থায়ী ভাবে টিউমারকে ক্যান্সারকে দূরে সরানো সম্ভব হোমিওপ্যাথির চিকিৎসা আপনারা জানেন বিশেষ করে ক্যান্সার কিডনি তেলাসমিয়া এবং এই রোগ এই চারটি রোগ সম্পর্কে সারা ওয়ার্ল্ডের ডাক্তাররা বলেন তার কোনো চিকিৎসা নেই সাময়িকভাবে চিকিৎসা চলবে এবং লক্ষ লক্ষ টাকা প্রতি মাসে খরচ হবে এক সময় ওই রোগীরই ওই রোগেই মা তার মৃত্যু হবে এবং এই রোগের চিকিৎসা করতে থাকতে হবে যতদিন পর্যন্ত বেঁচে থাকবে কিন্তু আল্লাহর অসুস্থ আমরা বলবো ক্যান্সার কিডনি তেলাসমিয়া এবং এইস রোগ সম্পূর্ণভাবে স্থায়ীভাবে সুন্দরভাবে সুস্থ হয় আর বিশেষ করে যে কোনো রোগ হোক না কেন ক্যান্সার এমন একটা রোগ মাথার চোখ থেকে পায়ের নোক যে কোনো জায়গায় হতে পারে সেই জন্য কোনো না কোনো রোগের উপর বহন করেই কিন্তু ক্যান্সার আসে সেই জন্য আপনার ক্যান্সারের চিকিৎসা করতে গেলে প্রতিটা রোগ সম্পর্কে ভালোভাবে জানতে হয় এই জন্য আমাদের এখানে চিকিৎসা করতে বিশেষ করে আপনি নাকে সাইনেসাইটিস অপারেশন করতে হবে না ওর মতো টিউমার হলে অপারেশন করতে হবে না গলার টিউমার হয়েছে তাও অপারেশন করতে হয় নাই গলার টিউমার হয়ে গলা খাদ্য নালী বন্ধ হয়ে জবান বন্ধ হয়ে গেল তারপর করতে হয় নাই বিশেষ করে আপনার প্রস্রাবের রাস্তায় পাথর পিঠতে পাথর গ্যাস্ট্রোলজিতে পাথর কিডনিতে পাথর সেইগুলো অপারেশন করতে হয় না প্রস্রাবের রাস্তায় যে ফার্স্ট এড জ্ঞান হয় সেটা অপারেশন করতে হয় না অশ্ব পাইলস গ্যাস টিউমার গলা থাইরয়েড এগুলোর অপারেশন করতে হয় না বিশেষ করে আল্লাহর অশেষ রহমতে সেগুলা 15 দিন এক মাস ঔষধকালের মধ্যে দিয়ে সুন্দরভাবে সুস্থ হয় যা গোলা অপারেশন করতে হয় আমরা আপনাদেরকে বলবো অপারেশনের আগে আপনারা অবশ্যই গোনাস্বাস্থ্য ভূমিতে আসবেন গোনাস্বাস্থ্য ভূমিতে আসলে আপনারা সুন্দরভাবে সুস্থ হয়ে যাবেন বিশেষ করে আমি ক্যান্সার স্পেশালিস্ট ডক্টর এস এম সরওয়াল গোনাস্বাস্থ্য ভূমিতে চোদ্দ পুরানা পল্টন দারুসালাম মার্কেট লিফটের ছয় শনি রবি সোম সকাল দশটার থেকে বিকাল পাঁচটার মতো রুগী দিকে এবং মঙ্গল বুধ বৃহস্পতি হবিগঞ্জ শ্মশান ঘাটের দিকে আপনাদের সবাইকে আমাদের অফিস ভিজিট করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি বিশেষ করে আপনারা ক্যান্সার গবেষক ডাক্তার এস এম সরাল লেখলে ইউটিউবে প্রায় সাড়ে চার হাজারের ঊর্ধ্ব রুগী সাক্ষাৎকার পাবেন যারা সুন্দরভাবে সুস্থ বিশেষ করে বাবাকে বলবো বাবা তো তুমি কোরআন শরীফ করো নাকি তুমি যেহেতু এখন সুন্দর কথা বলতে পারছো তুমি একটু প্রান্ত আলোচ করে শোনা থ্যাংক ইউ তোমাকে অনেক অনেক ধন্যবাদ দেশবাসী সবাইকে আজ থেকে বিদায় নিচ্ছি আসসালাম আলাইকুম আহমদুল্লাহ